আজকে আমি শেয়ার করব আপনাদের সিঙ্গাপুর লটারি কিভাবে ধরা হয়, এটার কি সিস্টেম। তো চলুন আমার সাথে যাওয়া যাক। তো আমি এখন অবস্থান করতেছি সিঙ্গাপুর চায়না টাউনে, আমার রুমের পাশেই চায়না টাউন। তো আমি ওইখানে যাচ্ছি লটারি কেনার জন্য। সিঙ্গাপুর প্রত্যেকটা এরিয়ার মধ্যে কিন্তু পোলস আছে, যেটাকে বলা হয় লটারি ফোর ডি বা টোটো, যেইগুলোই বলেন আপনারা। তো আমি আজকে কাটতে যাইতেছি টোটো। তা টোটো মনে করলেন এক ডলারে আপনি যত প্রাইস মানি আছে, চার মিলিয়ন থাকে, দুই মিলিয়ন থাকে, ওই রকম আপনারা পেয়ে যাবেন ডলার। টোটো কাটার কিছু নিয়ম আছে, আপনি কিন্তু ছয় সংখ্যার ভাবে কাটতে পারবেন। ওইখানে অনেকগুলো সংখ্যা থাকবে, কিন্তু আপনাকে ছয় সংখ্যা বেছে নিতে হবে। যদি ওই সংখ্যার মধ্যে আপনার পেয়ে যায় তাহলে আপনি টাকাটি তুলতে পারবেন। সাধারণত আপনাকে কমপক্ষে তিনটা মিলতে হবে। তিনটা যদি মিলাইতে পারেন তাহলে আপনাকে দশ ডলার দিবে, চারটা মিলাইতে পারলে পঁচিশ ডলার, আর যদি পাঁচটা মিলতে পারে অ্যাডিশনাল নাম্বার সহ তাহলে পঞ্চাশ ডলার, আর যদি ছয়টা মিলাইতে পারেন আপনাকে ওইখানে সর্বপ্রথম প্রাইজ মানি দেবে। তো আমিও পোল শপে এসে আমি টিকিটটি হাতে নিলাম। ওইখানে আমি গুনতেছি কোনটা কোনটা কাটবো, মানে ওইখানে উনিশটা সরি উনপঞ্চাশটা নাম্বার ছিল, উনপঞ্চাশটা নাম্বারের মধ্যে আপনাকে কাটতে হবে যে কোনো ছয়টা। তো আমি অলরেডি কেটে ফেলেছি, দেখতে পারতেছেন। আর এইগুলো পোলস কাটার নিয়ম হলো আপনি মানে জাস্ট ওইখানে একটি পেন্সিল থাকবে, আপনি জাস্ট কেটে রাখবেন কোন কোন নাম্বার ই আছে আপনি পছন্দ, ওই নাম্বারের মধ্যে আপনি দাগ দিয়ে রাখবেন, ছয়টার মধ্যে আপনাকে ই দিয়ে দিবে। সিঙ্গাপুর আমি একটি জিনিস খেয়াল করেছি, সাধারণত এখানে বয়স্ক মানুষরাই বেশিরভাগ টোটো ফোরটি কাটে, কারণ ওরা অনেকগুলো করে টোটো ফোরটি কাটে, একশো টাকার দুইশো টাকার করে পর্যন্ত টোটো ফোরটি কাটে। তো আমি চারটা নাম্বার কেটেছি, মানে এক একটা ডলার করে, এক একটি নাম্বার এক একটি ডলার করে চার ডলারের কেটেছি। তো আপনারাও এখানে আসতে পারেন। তো আমি দেওয়ার সাথে সাথে আমাকে টিকিটটি হাতে ধরে দিল, বললো ঠিক আছে আপনার টিকিটটি চলে এসেছে, ধরেন।